1 জানুয়ারিতে একজন স্পাইডারম্যান লন্ডন থেকে মুম্বাই শহরে এসে পৌঁছালো। সে মুম্বাই শহর থেকে প্রতিদিন তিনজন করে লোককে তার জালে আটকে রাখছে এবং সে একটি নির্দিষ্ট প্যাটার্নে সে তিনজনকে আটকে রাখছে। প্রথম দিন সে এই তিনজনকে আটকে রাখলো তার জালে, পরের দিন সে আবার এই তিনজনকে আটকে রাখলো তার জালে এবং তৃতীয় দিনও সে এই তিনজনকে আটকে রাখলো। এবার বন্ধুরা, তোমাদেরকে এখানে পাঁচজন লোককে দেখানো হচ্ছে। এই পাঁচজনের মধ্যে কোন তিনজনকে সে চতুর্থ দিনে আটকে রাখবে সেটি তোমাদেরকে 5 সেকেন্ড ভেবে বলতে হবে।
খেয়াল করলে দেখবে বন্ধুরা, সে একটা কালার মেনটেন করে সে মানুষ তিনজনকে আটকাচ্ছিল। এখানে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ জন তিনজনেরই কালো ড্রেস পরা আছে একটা না একটা, তাই সে এই তিনজনকেই আটক করবে 4 নম্বর দিনে। এবার চলে যাই পরের প্রশ্নে, চলো।
রোহন খুব ব্রাইট একজন ছাত্র। সে পড়াশোনার পাশাপাশি গানও খুব ভালো করে। তার অনেক ফ্যান ফলোয়ার্স আছে ফেসবুকে। কিন্তু সে কেয়া নামের একটি মেয়েকে খুব ভালোবাসে। মেয়েটিও তার প্রস্তাবে রাজি হয়ে যায় এবং তারা খুব তাড়াতাড়ি ডেটিংয়ে যাবে ভাবছে। একদিন কেয়া তাকে রোহনকে তার বাড়িতে নেমন্তন্ন করলো। রোহনও তার বাড়িতে পৌঁছে গেল এবং সেখানে যেয়ে দেখলো কেয়ার মতো দেখতে দুজন মেয়ে, দুজনই দাবি করছে তারা কেয়া। আসলে কেয়া রোহনকে টেস্ট করার জন্যই এই কাজটি করছে। তো বন্ধুরা, রোহন তো এই দুজনের মধ্যে কনফিউজে পড়ে গেল যে আসলে এদের দুজনের মধ্যে কে কেয়া। কিন্তু তোমরা কি রোহনের সাথে বলতে পারবে যে আসলে এই দুটো মেয়ের মধ্যে কে হতে পারে রোহনের সেই আসল গার্লফ্রেন্ড কেয়া? ব্যাচ বন্ধুরা, তোমাদের উত্তর কী হয় কমেন্টে জানিও। আর দেখো বন্ধুরা, আমার তো মনে হয় রোহন আগের দিন যেদিন ডেটিংয়ের জন্য একটি রেস্টুরেন্টে কেয়াকে ডেকেছিল, সেখানে কেয়ার হাতে একটি ট্যাটু আমরা দেখতে পেয়েছিলাম। আর এখানে এই প্রথম মেয়েটির হাতেও একটি ট্যাটু আছে। তার মানে এই প্রথম মেয়েটিই হচ্ছে কেয়া, যে রোহনের গার্লফ্রেন্ড হতে চলেছে।
চলো এবার 3 নম্বর কোশ্চেনে। কেডি পাঠক একদিন একটি প্যালেসের মধ্যে আটকা পড়ে গেল। সে সেখানে দেখলো তিনটে দরজা রয়েছে, তিনটে দরজাই বন্ধ। সে প্রথম দরজা খুলতে দেখলে সেখানে ক্ষুধার্ত হিংস্র সিংহ হাঁ করে তার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে, তাকে ধরতে পারলেই খাবে। পরের দরজায় দেখলো ভাল্লুক, সেও ভীষণ ক্ষুধার্ত দেখে মনে হচ্ছে, তার চোখ দুটো জ্বলজ্বল করছে। আর তৃতীয় দরজায় রয়েছে বরফের বড় বড় চাঁই, যেটা দিয়ে দরজা পুরো ব্লক আছে। তো বন্ধুরা, এই তিনটে দরজার মধ্যে দিয়ে কেডি পাঠক কোন দরজা দিয়ে গেলে ভেতরে প্রবেশ করতে পারবে সেটি তোমাদেরকে বলতে হবে। আর এর জন্য তোমরা পাচ্ছ 5 সেকেন্ড সময়। ব্যাচ বন্ধুরা, তোমাদের উত্তর কী হয় কমেন্টে জানিয়ে দিও। আর দেখো বন্ধুরা, আমার তো মনে হয় প্রথম দুটো দরজা অর্থাৎ সিংহ আর ভাল্লুকের দরজা দিয়ে কেডি পাঠকের একদমই যাওয়া উচিত নয়।
3 নম্বর দরজায় একটু ওয়েট করলে এই বরফগুলো গলতে শুরু করবে, আর তারপর একটু গললেই কেডি পাঠক এই পথ দিয়েই ভেতরে প্রবেশ করতে পারবে নিরাপদে।
এবার চলো পরের ধাঁধা, এটা একটু অন্যরকম বন্ধুরা। দেখো এখানে চারজনের একটি ফ্যামিলি রয়েছে ভ্যাম্পায়ারের, এবং তারা একে অপরের সাথে এই ঘরের মধ্যে খুব যুদ্ধ করছে। তারপর কিছু সময় পরে এই চারজনের মধ্যে সবথেকে বৃদ্ধ ভ্যাম্পায়ারটি এসে বলল তার রক্ত চুরি হয়ে গেছে, সে কেউ যেন তার রক্ত খেয়ে নিয়েছে। কিন্তু সবাই অস্বীকার করলো। সে তার ডিটেকটিভ মেহুলকে এই জন্য ফোন করলো। ডিটেকটিভ মেহুল সেখানে পৌঁছে গেল এবং সে বাকি তিনজনকে জিজ্ঞাসাবাদ করা শুরু করলো। প্রথমে ভ্যাম্পায়ারের ওয়াইফকে জিজ্ঞাসা করলো। সে বলল, আমি আমার দাঁত ব্রাশ করছিলাম বাথরুমে, আমি কিছুই জানি না। তারপর সে ভ্যাম্পায়ারের ভাইকে জিজ্ঞাসা করলো। সে বলল, আমি এই কফিনের মধ্যে ঘুমিয়েছিলাম, আমি কিছুই জানি না। আর তারপর সে ছেলের কাছে জিজ্ঞাসা করলে ছেলে বলে, আমি এ বিষয়ে কিছুই জানি না, আমি রক্ত খাইনি। তো বন্ধুরা, এই তিনজনের মধ্যে তোমার কি মনে হয় কে হতে পারে এই রক্তচোর ভ্যাম্পায়ার? তো দেখো বন্ধুরা, এখানে ভ্যাম্পায়ারের ভাই বলেছিল সে এই কফিনের মধ্যে ঘুমিয়ে রয়েছে, কিন্তু কফিনটিকে দেখে মনে হচ্ছে যথেষ্ট ছোট্ট এবং এর মধ্যে সে তার পুরো বডি ঢোকাতে পারবে না। সুতরাং এই বৃদ্ধ ভ্যাম্পায়ারের ভাই মিথ্যে কথা বলছে, সেই তার ব্লাডটি চুরি করে খেয়ে নিয়েছে। বন্ধুরা, এবার দেখো আরেকটি নতুন ধাঁধা। এখানে তোমরা একই রকম দেখতে অনেকগুলো সূর্যমুখী ফুলকে দেখতে পাচ্ছ, পরপর সাজানো রয়েছে তোমাদেরই জন্য। কিন্তু তোমরা এর মধ্যে যেটি দেখতে পাচ্ছ না সেটি হচ্ছে এই অনেকগুলো সূর্যমুখীর মধ্যে একটি সূর্যমুখী ফুলের উপরে একটি মৌমাছি বসে মধু খাচ্ছে, আর তোমাদেরকে সেই ফুলটিকে খুঁজে বের করতে হবে এই ছবিটি থেকে। 3 সেকেন্ড তোমাদের এর জন্য টাইম দিচ্ছি আমি। ব্যাস বন্ধুরা, তোমরা কেউ খুঁজে পেলে মৌমাছিটিকে? এই দেখো বন্ধুরা, এই একদম নিচের সারির এই 2 নাম্বার ফুলটিতে এই মৌমাছিটি বসেছিল। অতএব তোমরা যারা এটিকে এক চান্সেই দেখতে পেয়েছো তাদের দৃষ্টিশক্তি অত্যন্ত তীক্ষ্ণ এবং তারা খুবই জিনিয়াস।
এটি তোমরা যদি একবারে
এবার চলো চলে যাই আরও একটি ধাঁধায়। এখানে দেখো দুটি ছবি দেওয়া আছে, একটি পায়ের ছবি আর একটি এল। এই দুটো দিয়ে তোমরা একটি মেয়ের নাম কি বানাতে পারবে বন্ধুরা? আর এর জন্য তোমাদের থাকছে 5 সেকেন্ড সময়। ব্যাস, তোমাদের সময় শেষ। দেখো বন্ধুরা, এখানে রয়েছে পা আর পরে আছে এল, এই দুটো যোগ করলে হয় পায়েল, যেটি একটি সুইট মেয়ের নাম। এবার বন্ধুরা চলো আমরা চলে যাই আরও একটি নতুন ধাঁধায়।
এখানে
দেখতে পাচ্ছ তিনটে বাচ্চা ছেলে মেয়ের ছবি, তারা তিনজনই দৌড়াচ্ছে খুব দ্রুত গতিতে, কিন্তু এদের তিনজনের মধ্যে একজন মানুষ নয়, একজন ভূত। তোমাদেরকে এই তিনজনের মধ্যে সেই ভূতটিকে খুঁজে বের করতে হবে, আর এর জন্য তোমাদের থাকছে 5 সেকেন্ড সময়।
ব্যাস বন্ধুরা, তোমাদের উত্তর কি কমেন্টে জানিও। আর এই দেখো বন্ধুরা, শেষের এই ছেলেটির কোনো ছায়াই পড়েনি রাস্তায়, কিন্তু বাকি দুটো মেয়ের ছায়া পড়েছে রাস্তায়। আমরা জানি ভূতের কোনো ছায়া পড়ে না, সুতরাং এই ছেলেটি আসলে ভূত, আর তাকে দেখেও তাই মনে হচ্ছে। ব্যাস চলো কথার ধাঁধা খেলে আসি। দেখো বলো তো, কে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলো তুলতে পারে না বন্ধুরা? আর এটি বলার জন্য তোমরা পাচ্ছ 5 সেকেন্ড সময়। ব্যাস, তোমাদের উত্তর কি কমেন্টে জানিও। আশা করছি সবাই পেরেছো। বন্ধুরা, এর উত্তরটি হবে চুম্বক। চুম্বক 10 কেজি কেন 100 কেজি লোহা তুলতে পারে, কিন্তু 1 কেজি তুলো কেন 100 গ্রাম তুলো চুম্বকের পক্ষে তোলা সম্ভব নয়। এবার বন্ধুরা চলে এসেছি আজকের পর্বের সব থেকে আকর্ষণীয় এবং শেষ ধাঁধাটিতে। তোমরা এখানে দুজন নাপিতের ছবি দেখতে পাচ্ছ। তারা দুজন চুল কাটায় ব্যস্ত, কিন্তু এদের মধ্যে একটি রহস্য রয়েছে, আর সেই রহস্যটি তোমাকে খুঁজে বের করতে হবে। অর্থাৎ এদের মধ্যে এই দুই নাপিতের মধ্যে একজন নাপিত সে আসলে চুল কাটছে না, সে একজন খুনি। সে এই একজন কাস্টমারকে খুন করতে চাইছে, আর তোমাদেরকে সেটি বের করতে হবে। আর এর জন্য তোমরা পাচ্ছ 5 সেকেন্ড সময়। ব্যাস বন্ধুরা, তোমরা যদি এই ছবিটি ভালো করে খেয়াল করে দেখবে তাহলে দেখতে পাবে যে এই যে লোকটি একটা বড় অস্ত্র নিয়ে চুল ধরে আছে, আসলে এটি কি আসলে চুল কাটারই অস্ত্র? আর এই কাস্টমারটিকে দেখো ঘেমে নিয়ে এসে একাকার, তার মানে এই লোকটি এই কাস্টমারটিকে খুন করার জন্য এত বড় অস্ত্র বের করেছে নাপিত সেজে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ।